আসসালামু আলাইকুম। আমাকে অনেক ইনবক্স করেছেন যে ভাইয়া, অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া কিভাবে উনিশতম নিবন্ধনের আসলে কেমনে কি এক্সাম হয়, কোন কোন টপিক থাকে, কি করতে হবে, হ্যাঁ, এবং কি কি হলে আমি পরীক্ষা দিতে পারবো। অর্থাৎ যারা সদ্য এইচএসসি পাস করেছেন অথবা honours first year, second year, third year অথবা যে কোনো ইয়ারে আছেন, তারা পরীক্ষা দিতে চাচ্ছেন, তাদের জন্য একটা আমি ডিটেলস ভিডিও আজকে সন্ধ্যায় দিব। আর এখানে কি কি জানা জরুরি এবং কি কি বিষয় আগে জানা জরুরি সেরকম একটা ভিডিও ইনশাল্লাহ সন্ধ্যা ঠিক সাতটায় পাবেন, যে ভিডিওতে উনিশতম নিবন্ধনের এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত আমি বলে দিব। তো যারা আছেন, আমাদের যে পেজগুলো আছে, আমাদের আলাদা ইংলিশ পেজ, পাশাপাশি অন্যান্য যে পেজগুলো আছে, সকল পেজগুলোতে আপনারা ফলো দিয়ে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং সন্ধ্যা সাতটায় আপনি যে পেজে আছেন বা যে ইউটিউব চ্যানেলে আছেন সেখানে দেখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর দেরি নয়, ঠিক সন্ধ্যা সাতটায়। আসসালামু আলাইকুম। আমাকে অনেক ইনবক্স করেছেন যে ভাইয়া, অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া কিভাবে উনিশতম নিবন্ধনের আসলে কেমনে কি এক্সাম হয়, কোন কোন টপিক থাকে, কি করতে হবে, হ্যাঁ, এবং কি কি হলে আমি পরীক্ষা দিতে পারবো। অর্থাৎ যারা সদ্য এইচএসসি পাস করেছেন অথবা honours first year, second year, third year অথবা যে কোনো ইয়ারে আছেন, তারা পরীক্ষা দিতে চাচ্ছেন, তাদের জন্য একটা আমি ডিটেলস ভিডিও আজকে সন্ধ্যায় দিব। আর এখানে কি কি জানা জরুরি এবং কি কি বিষয় আগে জানা জরুরি সেরকম একটা ভিডিও ইনশাল্লাহ সন্ধ্যা ঠিক সাতটায় পাবেন, যে ভিডিওতে উনিশতম নিবন্ধনের এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত আমি বলে দিব। তো যারা আছেন, আমাদের যে পেজগুলো আছে, আমাদের আলাদা ইংলিশ পেজ, পাশাপাশি অন্যান্য যে পেজগুলো আছে, সকল পেজগুলোতে আপনারা ফলো দিয়ে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং সন্ধ্যা সাতটায় আপনি যে পেজে আছেন বা যে ইউটিউব চ্যানেলে আছেন সেখানে দেখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর দেরি নয়, ঠিক সন্ধ্যা সাতটায়।